আসসালামু আলাইকুম। বাংলাদেশের অন্যতম ফ্যাশন ব্র্যান্ড ভিক্টরি এনেছে আপনাদের জন্য প্রিমিয়াম সফট একশো পার্সেন্ট সুতি শার্ট, যা অসাধারণ আরাম ও শীতলতা উপহার দিবে এই গরমে। শার্টগুলো দীর্ঘস্থায়ী এবং রং ছাড়ে না। এই শার্টগুলোর কিছু সুবিধা হলো অসাধারণ আরামদায়ক কটন, শার্টগুলি অত্যন্ত নরম এবং সফট। এই শার্টগুলো পরার পর অসাধারণ আরাম পাওয়া যায়। গরমে শোষণ করে না, বরং শরীরকে শীতল রাখে। শার্টগুলি দীর্ঘস্থায়ী এবং রং ছাড়ে না। এই শার্টগুলি আমাদের কাছে পাবেন দশটি ডিজাইনে। Available size S, M, L, X L, double X L আছে। যারা ভাবছেন নিজের বাবা, চাচা কিংবা বড় ভাই অথবা মুরব্বী কাউকে হাদিয়া দিবেন, তাদের জন্য আমাদের এই শার্টগুলি। অর্ডার করতে আমাদের পেজে ইনবক্স করুন অথবা কল করুন zero one seven three four double nine seven two seven two, imo and WhatsApp. Order করার পর পাঁচ থেকে সাত কর্মদিবসের মধ্যে পার্সেল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অথবা সরাসরি আমাদের শোরুমে ভিজিট করুন। আমাদের ঠিকানা ভিক্টরি ফ্যাশন, নদী বাংলা সেন্টার পয়েন্ট সংলগ্ন বাজার রোড, ভৈরব। আমাদের দ্বিতীয় branch ভিক্টরি ফ্যাশন, হেলাল টাওয়ার, এনআরবিসি ব্যাংকের নিচতলায়, বাজার রোড, ভৈরব। আমাদের তৃতীয় ব্রাঞ্চ ভিক্টরি ফ্যাশন, সরাসর বাজার, গরুহাটের পশ্চিম পাশে, বাজিতপুর, কিশোরগঞ্জ। জাজাকাল্লাহু খাইরান।